ফরিদগঞ্জ_সামাজিক_উন্নয়ন_পরিষদের উদ্যোগে উপজেলার এ+ প্রাপ্ত কৃতি শিক্ষার্থী, শ্রেষ্ঠ ও গুণী শিক্ষক ও উপজেলা পর্যায়ে প্রাথমিক, মাধ্যমিক, মাদ্রাসা ও কলেজ পর্যায়ে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠানকে সংবর্ধনা দেওয়া হয়েছে। শনিবার ১ নভেম্বর ২০২৫ দুপুরে উপজেলা পরিষদ মিলনায়তনে ফরিদগঞ্জ_সামাজিক_উন্নয়ন_পরিষদের সভাপতি আলহাজ এম.এ. হান্নানের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন চাঁদপুর জেলা শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ রুহুল্লাহ। শামীম হাসানের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন দৈনিক সমাচারের সম্পাদক আবুল কাশেম মজুমদার, সুপ্রিম কোর্টের ডেপুটি অ্যাটর্নি জেনারেল এম আহসান উল্লাহ, শিক্ষাবিদ জহিরুল ইসলাম চৌধুরী। স্বাগত বক্তব্য রাখেন সামাজিক উন্নয়ন পরিষদের সম্পাদক ফরিদ আহমেদ রিপন। এছাড়া প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয়, মাদ্রাসা ও কলেজ পর্যায়ে শ্রেষ্ঠত্ব অর্জনকারী শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রধানগণ বক্তব্য রাখেন। আলোচনা শেষে প্রায় ২ শতাধিক এ+ প্রাপ্ত কৃতি শিক্ষার্থী, শ্রেষ্ঠ ও গুণী শিক্ষক ও উপজেলা পর্যায়ে প্রাথমিক, মাধ্যমিক, মাদ্রাসা ও কলেজ পর্যায়ে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের হাতে ক্রেস্ট তুলে দেন অতিথিবৃন্দ।